হ্যালো বন্ধুরা, আজকে আমি এসেছি মেলা বাড়িতে। তো দেখতে পাচ্ছ এখানে মেলা হচ্ছে। তো এই মেলাটার ভিডিও করার উদ্দেশ্য হলো যে তোমাদেরকে এই মেলাটা দেখাবো। এই মেলাটা অনেকটাই সুন্দর, আর এখানে কিন্তু অনেকটাই লোক হয়েছে। তো তোমাদেরকে দেখাচ্ছি মেলাটা। তো আমি ধীরে ধীরে যাবো। দেখতে পাচ্ছ চারো সাইডে কিন্তু অনেকেই লোকের ভিড়। তো তার মাঝখানে আমি যাচ্ছি, ভিডিওটা দেখুন।
তো বন্ধুরা ফাইনালি আজকে আমরা এসে গেছি ভাইবুনি মেলাতে। এখানে কিন্তু অনেকেই মানুষ আছে, তো আমরা এখানে এসেছি ঠাকুরকে দর্শন করতে। তো দেখতে পাচ্ছ অনেকটাই লোক আছে এখানে, দেখতে পাচ্ছ এখানে দর্শন করতে অলরেডি সব লোক কিন্তু এখানে উঠে গেছে। তো আমি এখান থেকে তোমাদের জন্য একটা ভিডিও করতে এসেছি। তো আমাদের সঙ্গে আমার ফ্যামিলি মেম্বার আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। আমরা এখানে এসে বাট অল্প রেস্ট নিচ্ছি, কেননা সিঁড়িটা অনেকই উঁচু, এখানে এসে অল্প হরণ লাগছে, তো এখানে রেস্ট নিচ্ছি। হাওয়াটা অনেকই সুন্দর। তো আমাদের ফ্যামিলি মেম্বার দেখো, এখানে আমার দাদা আছে, সো আমাদের জামাইবাবু আছে, এখানে আমাদের বৌদি আছে, ঠিক আছে, আমাদের দিদি আছে, আমার ভাগ্নি আছে। তো সবাই মিলে কিন্তু এখানে আমরা ভিডিও করছি। তো ভিডিওটা দেখতে থাকো
মন্দিরের সামনে আমি আছি। তো এখানে দেখতে পাচ্ছ সবাইকে প্রসাদ বিতরণ করছে। তো এটা মন্দির, তো এই পাহাড়ের উপরে হয় মেলাটা। তো দেখুন অনেক লোক কিন্তু পাহাড়ের দিকে উপরের দিকে উঠছে, আর পাহাড়টা কিন্তু অনেকটাই উঁচু। তো আমি উঁচু থেকে কিন্তু ভিডিওটা করছি, কেননা এখানে আসলে খুবটা ভালো লাগে। তো আমার ভাগ্নি আছে এখানে, তো আমার ভাগ্নি আমার সঙ্গে আজকে অনেকটাই ভিডিও করছে, বাট আমাদের ক্যামেরাম্যান হলো আমাদের ভাগ্নি। তো আমরা ধীরে ধীরে নামছি। আমার এখানে দিদি আছে, বাট আমাদের বাড়ির ফ্যামিলি আছে। তো আমার ভাগ্নিটা আগে আগে নামছে, মানে ভাগ্নিকে আমি ভিডিও করছি আমার ব্লগে, আমার ভাগ্নি থাকবে। তো এখানেও যে দেখতে পাচ্ছি লেফট সাইডে সেখানেও মন্দির আছে, তো সবাই দর্শন করছে এখানে, ঠিক আছে, ঠাকুর আছে। তো এখানে প্রণাম নিতে হয়, কেননা আমার মন্দির এসেছি। তো আমার ভাগ্নি সবার আগে আগে যাচ্ছে, কেননা সে প্রথমবার আজকে।
থাকুন, তোমাদের জন্য নতুন ভিডিও আছে, ঠিক আছে। তো বাই বাই।